হ্যালো এভরিওয়ান, শীতের মরশুমে শুরু হয়েছে বইমেলা, আর আজকে এসেছি আমি মহিষাদল বইমেলা। এর আগে দুবার মতো এসেছি, কিন্তু আগের তুলনায় এখন খুব সুন্দর সাজানো হয়েছে এবং অনেক বইয়ের দোকানও বসেছে। তো চলুন দেখে নেওয়া যাক। এইসব বইয়ের দোকানে অনেক রকম বই পাওয়া যায়। আমি দুটো একটা বইয়ের দোকান দেখলাম, এখানে গল্প ও উপন্যাসের বই বেশি পাওয়া যায়। আর এই যে ছবিগুলো দেখছেন, এগুলো সবই হাতে আঁকা, খুব সুন্দর আর এত নিখুঁতভাবে আঁকা, দেখলে বোঝাই যায় না যে এগুলো হাতে আঁকা ছবি। এখানে দেখুন খুব সুন্দর একটা নাচের অনুষ্ঠান হচ্ছে। তো বন্ধুরা, কে কে মহিষাদল বইমেলায় এসেছো প্লিজ কমেন্ট করে জানিও।